সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে অবস্থান করছি টাঙ্গাইল জেলার ধনবাড়ী এবং মধুপুরের মধ্যস্থল গাজীবাড়ি বাঘিল এলাকায়।
সাপ্তাহিক ইনতিজার পত্রিকার আঞ্চলিক অফিস গাজীবাড়ী, বাঘিল, ধনবাড়ীতে শুভ উদ্বোধন। সৈয়দ মহসীন হাবীব সবুজ, টাঙ্গাইল জেলা প্রতিনিধি।
এখানে সাপ্তাহিক ইন্তেজার যা
সাপ্তাহিক ইনতিজার পত্রিকার আঞ্চলিক অফিসের আনুষ্ঠানিক যাত্রা শুরু হল গাজীবাড়ী, বাঘিল, ধনবাড়ীতে।
উনত্রিশ বছর যাবৎ প্রকাশিত হচ্ছে, এই প্রকাশিত জীবনে সত্যতা এবং বস্তুনিষ্ঠভাবে যিনি প্রকাশ করেছেন তিনি সম্পাদক এ বি এম আব্দুল হাই, অধ্যাপক এ বি এম আব্দুল হাই।
সোমবার তিন শূন্য ডিসেম্বর টাঙ্গাইল জেলার ধনবাড়ী উপজেলার বাঘিল এলাকার গাজীবাড়ী মোড়ে সন্ধ্যা ছয়টায় এক বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে অফিসটির উদ্বোধন করেন পত্রিকার সম্পাদক ও প্রকাশক, প্রখ্যাত শিক্ষাবিদ অধ্যাপক এবিএম আব্দুল হাই মিয়া।
এখানে ইন্তেজারের আঞ্চলিক অফিস উদ্বোধনের ফিতা কাটছেন, আপনারা দেখতে পাচ্ছেন।
অনুষ্ঠানে সভাপতিত্ব করেন অত্র পত্রিকার আইন বিষয়ক সম্পাদক ও আঞ্চলিক অফিসের পরিচালক, শিক্ষানবিশ আইনজীবী মুহাম্মদ আব্দুর রশিদ, এলএলবি অনার্স। উদ্বোধনী অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মধুপুর উপজেলা বিএনপির সভাপতি মো.
বিসমিল্লাহির রহমানির রহিম। তালি দেন, তালি দেন,
জাকির হোসেন, অত্র পত্রিকার নির্বাহী সম্পাদক সাজ্জাদুল বারী সোহান, এডভোকেট নাসির খান। আমন্ত্রিত অতিথিদের মধ্যে আরও উপস্থিত ছিলেন জাতীয় সাংবাদিক সংস্থার কালিহাতী ইউনিটের সভাপতি ও জাতীয় দৈনিক আমার বার্তার কালিহাতী প্রতিনিধি ও সাপ্তাহিক ইনতিজার পত্রিকার সহসম্পাদক সৈয়দ মহসীন হাবীব সবুজ, ধনবাড়ী প্রেসক্লাবের সিনিয়র সহসভাপতি সৈয়দ সাজন আহমেদ রাজু, ধনবাড়ী প্রেসক্লাবের সহসভাপতি এস এম আব্দুর রাজ্জাক, ধনবাড়ী প্রেসক্লাবের সাধারণ সম্পাদক মোহাম্মদ ইমাম হাসান সোহান, এশিয়ান টিভির উত্তর টাঙ্গাইল প্রতিনিধি মোহাম্মদ আব্দুল লতিফ।
যান সবাই যান,
প্রবীণ ও নবীন সাংবাদিকদের সমন্বয়ে আয়োজিত এই অনুষ্ঠানে অতিথিরা পত্রিকার দীর্ঘদিনের নির্ভরযোগ্যতা ও বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনের প্রশংসা করেন এবং নতুন আঞ্চলিক অফিসের কার্যক্রমে সর্বাত্মক সহযোগিতার আশ্বাস দেন।
যান ভাই, যান যান।
অতিথিদের বক্তব্যে উঠে আসে পত্রিকার দুই নয় বছরের গৌরবময় ইতিহাস, সংবাদপত্রের দায়িত্বশীল ভূমিকা এবং নতুন আঞ্চলিক অফিসের মাধ্যমে ধনবাড়ী অঞ্চলের জনগণের কল্যাণে কাজ করার অঙ্গীকার।